খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন।
লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ?
উথলি
যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর?
লাগলো চোখে মধু
নৃত্য রসে চিত্ত মম আকুল হয়ে বাজে, আমার সকল দেহের আকুল রবে মত্তহারা তোমার স্তবে। ডাইনি বামে ছন্দ নামে নবজন্মের মাঝে,
বন্দনা মোর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে।
অন্তর
মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে, জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে, মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে, যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে, নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে,
নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে, নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে, নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে।
মধু পরবর্তী পরিবেশনার পর শুরু হতে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত
গীতিনাট্য বাল্মীকি প্রতিভা।
প্রাণপ্রিয় নেতা বিএমএ সভাপতি আপনাদের সামনে কিছু বলবেন।
শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত চিকিৎসকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ও সুধী মণ্ডলী, আমার ছোট ভাই প্রিন্সিপাল মুর্শেদের পরে আর কিছু বলার থাকে না। তারপরেও যেহেতু আমি এই কলেজে উনিশশো পঁচাত্তর থেকে কিছুদিন আগ পর্যন্ত এই কলেজের সাথে সরাসরিভাবে জড়িত ছিলাম, যদিও আমি আজকে তিন চার মাস যাবৎ এই কলেজ থেকে এলপিআরে চলে গিয়ে চলে চলে গিয়েছি, তারপরেও এই যে নাড়ির টান, নাড়ির টানে নাড়ির টানে আবার এখানে বারবার আসতে হয় এবং আসবো যতদিন পর্যন্ত আমার আমি শারীরিকভাবে সুস্থ থাকবো। আমরা সবাই জানি যে এখন ভাষার মাস, বসন্তের আগমনী, এবং আমরা জানি এই বাঙালি জাতি বায়ান্ন সাল থেকে তার সংস্কৃতি, তার ভাষার জন্য কিভাবে লড়েছিল এবং সেই লড়াইয়ে জিতেছিল, এবং তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সালের মুক্তিযুদ্ধ। এবং এই মুক্তিযুদ্ধে আমরা ত্রিশ লক্ষ শহীদ হয়েছি, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বঙ্গবন্ধু আমাদেরকে একটি স্বাধীন দেশ দিয়েছিলেন। আমরা ভেবেছিলাম এদেশে সব ধর্ম মানুষ বসবাস করবে, তাদের ধর্মকর্ম পালন করবে, আমরা ধর্মনিরপেক্ষতার আলোকে আমরা এগিয়ে যাব। কিন্তু পঁচাত্তর পরবর্তী সময়ে আমরা আবার কি দেখলাম, এই পাকিস্তানের তেইশ বছরের যে এই ভাষার বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আবার ফিরে আসলো। যা হোক, উনিশশো ছিয়ানব্বই সালে আবার যখন স্বাধীনতার সপক্ষের শক্তি, প্রগতিশীল শক্তি আবার ক্ষমতায় আসলো, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা এদেশের শাসন ভার নিলে নিলেন। তারপরে আবার আমরা আমাদের ধন্যবাদ ও শুভেচ্ছা যে আমরা এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে যাতে আমরা শেষ করতে পারি এবং সবার আগামী দিন আরও সুন্দর হোক, আরও মঙ্গলময় হোক, সবাই যেন আরও ভালোভাবে আমরা সব সব ধরনের চর্চা, আমাদের অধিকার রক্ষা করতে পারি, এই কামনা করে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি যাব না যমুনা ঘাটে জল ভরণে, আমি যাব না। হাসি থাই মন মোহন আছে মন হরণে, সেথায় মন মোহন আছে মন হরণে, আমি যাব না যমুনা ঘাটে জল ভরণে, আমি যাব না। বাঁশিতে সে সুর সাধে, আমি শুনি রাধে রাধে, আমি শুনি রাধে রাধে। ও কথা বলা সেই বাঁশি যে আরো কাছে যেতে সাধে, আরো কাছে যেতে সাধে, ও আরো কাছে যেতে সাধে। আমার অঙ্গ বিবশ যে হয় বসি করণে, আমার অঙ্গ বিবশ যে হয় বসি করণে, আমি যাব না যমুনা ঘাটে, যাব না যমুনা ঘাটে জল ভরণে, আমি যাব না। শ্যাম বলে অন্য করি, আমি সব সব আমারি, আমি সব সব আমারি। ও তারে দেখি অন্য চোখে, তারে ভাবি পরনারী, তারে ভাবি পরনারী, ও তারে ভাবি পরনারী। সখী জগৎপতি যে
অপেক্ষার পালা শেষ হলো বলে এখনই কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের অনেক আকাঙ্ক্ষিত যে গীতিনাট্য বাল্মিকী প্রতিভা। আমরা মঞ্চসজ্জার জন্য অল্প কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
যারা সবাই এখানে সমবেত হয়েছেন, এই পূজার উদ্দেশ্য সফল হোক এবং পুজো আনন্দময় হয়ে উঠুক। ধন্যবাদ।
ত্রেতা যুগের পুরাণ কথা, দস্যু সর্দার রত্নাকর দস্যুর মহর্ষি বাল্মীকি হয়ে ওঠার গল্প সবার জানা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই পুরাণ কথাকে আশ্রয় করে আপনার মর্মরসে জারিত করে আধুনিক সাহিত্যে রত্নাকর দস্যুর বাল্মীকিতে রূপায়ণের কাহিনীটি চিত্রিত করেছেন তার বাল্মীকি প্রতিভাতে।
কাঁদে পরানো সহে না, সহে না, সাধের অরণ্য হলো শ্মশান, সহে না, সহে না, কাঁদে পরানো সহে না, সহে না, দস্যু দলে আসি শান্তি করে নাশ, ত্রাসে সকল দিশ কম্পমান, দস্যু দলে আসি শান্তি করে নাশ, ত্রাসে সকল দিশ কম্পমান, আকুল কানন কাঁদে সমীরণ, আকুল কানন কাঁদে সমীরণ, চকিত মৃগ পাখি গাহে না গান, সহে না, সহে না, কাঁদে পরানো, সহে না, সহে না, কাঁদে পরানো, সহে না, সহে না।
এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি,
এনেছি মোরা, এনেছি মোরা,
এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটের ভার, এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটের ভার, করেছি ছারখার সব, করেছি ছারখার, করেছি ছারখার সব, করেছি ছারখার, কত গ্রাম পল্লী লুটে পুটে করেছি একাকার। এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটের ভার, এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি লুটের ভার।
আজকে তবে মিলে সবে করব লুটের ভাগ, আজকে তবে মিলে সবে করব লুটের ভাগ।
এসব আনতে কত লন্ড ভন্ড করলু যোগ যা, এসব আনতে কত লন্ড ভন্ড করলু যোগ যা। কাজের বেলায় উনি কোথা যে ভাগেন, ভাগের বেলায় আসে না আগে, আর দাদা ভাগের বেলায় আসে না আগে, আর ভাগের বেলায় আসে নাগে।
এত বড় আস্পর্ধা তোদের মোরে নিয়ে একই হাসি তামাশা, এখনই মুন্ডু করিব খণ্ড, খবরদার রে খবরদার।
হ্যালো বাপি। হ্যাঁ হ্যাঁ, দাও না।
হা হা ভায়া খাপ্পা বড় এ কি ব্যাপার, হা হা ভায়া খাপ্পা বড় এ কি ব্যাপার।
হ্যাঁ মা, বলো। আমি কলেজে মা। হ্যাঁ মা, বলো না।
আজ বুঝিবা বিশ্ব করবে নস্য এমনি যে আকার, আজ বুঝিবা বিশ্ব করবে নস্য এমনি যে আকার।
আমি কলেজে কলেজে মা। হ্যাঁ হ্যাঁ, খাইছি খাইছি, ঠিক আছে মা, পরে কথা বলি। মা, আমি পরে কথা বলবো, ঠিক আছে মা? আচ্ছা।
একই ডোরে বাঁধা।